আপনার হাতের ফোন, ঘরের লাইট, এমনকি গাড়ি, সবকিছুই, এই সব কিছুর ভেতরেই আছে তামা। চারদিকে এখন তামার ব্যবহার এতটাই প্রকট যে এই অদৃশ্য শক্তি যদি মাত্র একদিনের জন্য পৃথিবী থেকে উধাও হয়ে যায়, তাহলে পুরো পৃথিবীটাই এক মুহূর্তে অচল হয়ে পড়বে। কিন্তু কেন তামা ছাড়া পৃথিবী চলেই না? চলুন আজ জেনে নেওয়া যাক এই তামার পেছনে লুকিয়ে থাকা অদ্ভুত কিছু রহস্য। প্রতিদিন আমরা প্রায় 1 লক্ষ টন তামা ব্যবহার করি, আর মাত্র 1 টন খাঁটি তামা পেতে প্রায় 200 টন পাথর খুঁড়তে হয়। তামা কিন্তু সোনার মতো সরাসরি চকচকে রূপে পাওয়া যায় না। এটি মাটির নিচে বিভিন্ন পাথরের ভেতরে অন্যান্য খনিজের সাথে মিশে ঘুমিয়ে থাকে, ঠিক যেমন ডিমের খোসার ভেতরে কুসুম লুকিয়ে থাকে। বিজ্ঞানীরা মাটি পরীক্ষা করে, গর্ত খুঁড়ে নমুনা সংগ্রহ করে খুঁজে বের করেন কোথায় তামা লুকিয়ে আছে। আর সন্ধান পেলেই শুরু হয়ে যায় বিশাল কর্মযজ্ঞ। একবার খনির কাজ শুরু হলে সে এক বিশাল আয়োজন। বিশাল বিশাল উঁচু সব ট্রাক সারা দিন ধরে হাজার হাজার টন পাথর নিয়ে ছোটাছুটি করে। প্রথমে উপরের অপ্রয়োজনীয় পাথর সরানো হয়, এরপর ড্রিল মেশিন দিয়ে গর্ত করে বিস্ফোরক দিয়ে পাথর ফাটানো হয়। তারপর বিশাল শক্তিশালী লোডার মেশিনগুলো এক এক থাবায় 80 টন পর্যন্ত পাথর তুলে ট্রাকে ভরে দেয়। আর মজার ব্যাপার হলো, এত পাথরের মধ্যে খাঁটি তামা থাকে 1%-এরও কম। ভাবুন একবার, কি বিশাল এক প্রচেষ্টা। এই পাথরগুলোকে প্রথমেই বড় বড় মেশিনে দিয়ে একদম গুঁড়ো করে ফেলা হয়। এরপর সেই গুঁড়োগুলোকে জল আর কিছু রাসায়নিকের সাথে মিশিয়ে এক বিশাল ট্যাঙ্কে রাখা হয়। এবার শুরু হয় আসল জাদু। ট্যাঙ্কের মধ্যে দিয়ে বাতাস চালনা করলে তামার কণাগুলো ফেনার সাথে বুদবুদ হয়ে উপরে ভেসে ওঠে, ঠিক যেমন আমরা কাপড় কাচার সময় ডিটারজেন্ট দিয়ে ফেনা তৈরি করি। সেই ফেনা সংগ্রহ করে শুকিয়ে নিলেই পাওয়া যায় তামা সমৃদ্ধ এক মিশ্রণ। এবার এই মিশ্রণকে পাঠানো হয় আগুন দিয়ে গলানোর কারখানায়। সেখানে চুল্লির ভেতরে 1200 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রায় একে গলানো হয়। গরমে ময়লাগুলো গলে হালকা হয়ে উপরে ভেসে ওঠে, ঠিক দুধের উপর সর পড়ার মতো। আর ভারী আর খাঁটি তামা নিচে জমা হয়। এই তামা প্রায় 60% খাঁটি। এরপর একে আরও বিশুদ্ধ করার জন্য অন্য একটি চুল্লিতে ঢেলে প্রায় 98% খাঁটি করা হয় এবং বড় বড় ইটের মতো খণ্ডে পরিণত করা হয়।
এবার চলে বিদ্যুৎ দিয়ে ছাকার পালা। এই প্রক্রিয়াটা খুবই মজার। তামার বড় খণ্ডগুলোকে একটি অ্যাসিড ভরা ট্যাঙ্কে ডোবানো হয়। এরপর বিদ্যুৎ প্রবাহ দিলে এই খণ্ডগুলো থেকে শুধু 99.99% খাঁটি তামা বের হয়ে অন্য একটি পাতের উপর গিয়ে চুম্বকের মতো আটকে যায়, আর সমস্ত ভেজাল পেছনেই পড়ে থাকে। প্রায় 10 দিন পর আমরা পাই একদম নিখুঁত ঝকঝকে তামা, যা দিয়ে তৈরি হবে আমাদের প্রয়োজনীয় সব জিনিস। এই বিশুদ্ধ তামাকে আবার গলিয়ে প্রয়োজন অনুযায়ী বিভিন্ন আকারের বার, লাঠি বা তার তৈরি করা হয়। কিন্তু বাজারে পাঠানোর আগে প্রত্যেকটি জিনিস খুব সাবধানে পরীক্ষা করা হয়। ল্যাবে মাইক্রোস্কোপ দিয়ে দেখা হয় এর ভেতরে কোনো খুঁত আছে কিনা, কারণ বিদ্যুতের তারে যদি একটি চুলের মতো সরু ফাটলও থাকে তাহলেও বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই গুণমানের ক্ষেত্রে কোনো ছাড় দেয়া হয় না। তামার একটা দারুণ ক্ষমতা আছে। একে যতবারই গলানো হোক বা পুরনো জিনিস থেকে বের করে আনা হোক, এর গুণ একটুকুও কমে না। তাই তো আমাদের ফেলে দেওয়া পুরনো তার, ভাঙা মোবাইল বা নষ্ট হয়ে যাওয়া যন্ত্রাংশ থেকে প্রচুর তামা বের করে আবারও নতুন জিনিস তৈরি করা হয়। বিশ্বের প্রায় 35% তামাই আসে এই রিসাইকেল বা পুনর্ব্যবহারের মাধ্যমে। তামার কারখানাগুলোও এখন অনেক পরিবেশ সচেতন। তারা ব্যবহৃত জল নোংরা হলেই ফেলে না দিয়ে সেটাকে পরিষ্কার করে আবারও ব্যবহার করে, আর মিশে যাওয়া ক্ষতিকারক ধোঁয়া আটকে ফেলে। আর ভবিষ্যতের পৃথিবী হবে পরিবেশ বান্ধব গাড়ির, সোলার প্যানেলের আর উইন্ডমিলের। আর এই সব কিছু চালাতেও কিন্তু প্রচুর পরিমাণে তামা লাগবে। এক কথায় পরিবেশ বান্ধব সবুজ পৃথিবী গড়তে এই লালচে তামার কোনো বিকল্পই নেই। তাহলে দেখলেন তো, একটি সাধারণ পাথর কতগুলো ধাপ পেরিয়ে আমাদের ঘরে আলো জ্বালায়, আমাদের পৃথিবীকে সচল রাখে। পরের বার যখন আপনার ফোনটা চার্জ দেবেন বা আপনার ফ্যানের সুইচ অন করবেন, তখন একবার ভাববেন এই তামার জাদুকরী যাত্রার কথা, যে সাধারণ একটি পাথর মাটির নিচ থেকে উঠে এসে আজ পুরো পৃথিবীকে এক সুতোয় বেঁধে রেখেছে। এই তামাই যেন আমাদের পুরো পৃথিবীর শরীরটাকে চালিয়ে রাখছে, ঠিক আমাদের শরীরের শিরা উপশিরার মতো। আজকের মতো এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।